Hey hello and what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন Mama Bhagna Gaming YouTube channel, সাথে আছে আমি জুনিয়র এসটি টাইম। সো গাইস, title এবং থাম্বনেল রেখে তোমরা অলরেডি বুঝেই গেছো আজকে আমরা যাইতেছি গাজীপুর চৌরাস্তার ওখানে। আমি google addsense কথা আমি বাদ দিয়ে দিয়েছিলাম, কারণ আমার মনে হচ্ছিল না যে আমি এটা পাবো। গত 3 মাস পর আমি এটা হাতে পাই। আর এটা আসার কথা ছিল কিন্তু মেবি 1 মাস থেকে 40 দিনের মধ্যে আসে এটা, কিন্তু এটা আমি তারপরেও হাতে পাই না, এই জন্য আমি এটা কাজ করা বাদ দিই। এক পর্যায়ে কিন্তু আমি দেখতে পাচ্ছিলেন আমি 1 মাস কোনো ভিডিও আপলোড দিই নাই, কারণ আমি আশাই বাদ দিয়েছিলাম যে আমার দ্বারা মনে হয় আর হবে না। কিন্তু গত 18 তারিখে আমাকে হঠাৎ করে ফোন দিয়ে বলে, ভাই গুগল থেকে আপনার চিঠি এসেছে। আমি কিন্তু ভাই এটা শোনার পর আমি পুরো শক হয়ে গেছিলাম। আমার 1 মিনিট আমি কোনো কথাই বলতে পারিনি যে কী বলবো না বলবো। তারপরে কিন্তু আমি খুশিতে ওখানে নাচানাচি শুরু করে দিই এক পর্যায়ে। তারপরে আমি মামাকে বললাম যে মামা দেখো আমাদের এতদিনের স্বপ্ন সত্যি হয়ে গেছে, আমরা কিন্তু google addsense চিঠি পেয়ে গেছি। আমাকে ফোন দিয়েছিল। তো মামা এটা শোনার পরেও কিন্তু মামা অনেক খুশি হয়ে যায়। তারপরে আমি ওই ভাইকে বলি যে আমরা কখন আসবো, বলে যে 19 তারিখে আসেন বিকালের দিক। কিন্তু আমি বললাম যে আমি বিকালের দিক তো যাইতে পারবো না, কারণ আমার আবার অফিস আছে 6টা পর্যন্ত, আমি 6টার পরে আসবো। কয় ঠিক আছে সমস্যা নেই আসেন। তো 6টার পরে আমরা বাইর হয়ে রেডি টেডি হয়ে প্রায় রাত 8টা বাজে যায় আমাদের যাইতে। তো সেখানে যে পৌঁছাই, দুই মামা ভাগ্নে একসাথে যাই গাজীপুরের চৌরাস্তায় যাই। চৌরাস্তায় যাই তাকে ফোন দিই, বলে যে এই জায়গায় চলে আসেন। আমরা চলে যাই হলো ধান গবেষণা ইনস্টিটিউটের ওখানে। তারপরে ওখানে প্রায় 10 থেকে 15 মিনিট অপেক্ষা করার পর দেখি আমাদের যে চিঠি নিয়ে আসার কথা সে চলে আসে। তারপরে সে আসার পরে তার কাছে থেকে সব কিছুই শুনি যে সব চিঠি আসতে একটু দেরি হয়, কারণ এটার মধ্যে নাম ঠিকানা শুধু থাকে, বাট মানে অরিজিনাল যে একটা পরিচয় সেটা কিন্তু এখানে থাকে না। শুধু ফোন নাম্বার প্লাস আপনার ভোটার আইডি কার্ডের যে আইডিটা সেটা কিন্তু ওখানে থাকে। তো যাই হোক, সেখান থেকে তারপরে ওটাকে আমরা নিয়ে আসি। নিয়ে আসার পরে আবার ফের ব্যাক চলে আসি। সো আমি আর বেশি কথা বলবো না, আমি শুধু একটা কথাই বলবো, আজ আমি যে এ পর্যন্ত আছি সকল অবদান কিন্তু আপনাদের। আপনারা যদি না চাইতেন তাহলে কিন্তু আজকে আমি এ পর্যন্ত আসতে পারতাম না। google addsense আমি কল্পনাতেও করতে পারি নাই কখনো যে আমি google addsense যে চিঠি পাবো। এটা সমস্ত কৃতজ্ঞ কিন্তু আপনাদেরই, কারণ আপনারা না থাকলে পাশে, এভাবে যদি পাশে না থাকতেন তাহলে কিন্তু আজকে আমি এই পর্যায়ে চলে আসতাম না। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা আমার কিন্তু 15,000 সাবস্ক্রাইবারও ডান হয়ে গেছে। সবাই এভাবে আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি গাইস। এখানে যা কিছু বলার সব ভাগ্নাই বলে দিছে, আমার নতুন করে কিছু বলার নাই। তারপরও ভাগ্না বললো যে মামা কিছু হলেও বলো। আসলে গাইস এই ইউটিউবের স্বপ্নটা গাইস আমি কখনো কল্পনা করিনি যে আমি কখনো ইউটিউব চ্যানেল খুলবো অথবা আমার কখনো ইউটিউব চ্যানেল থাকবে। কিন্তু আমার ভাগ্না যিনি আছে তিনি কিন্তু অনেক ছোটোর থেকে, মানে অনেক ছোটোর থেকে তিনি এই ইউটিউবের স্বপ্নটা দেখে গাইস।
তার এর আগেও তার মনে করেন যে 7টা থেকে 8টা ইউটিউব চ্যানেল আছে। ভাই, এই ইউটিউব সম্বন্ধে আমার কোনো ধারণাই নাই গাইজ যে ইউটিউবে ভিডিও কেমনে ছাড়তে হয়। গাইজ এখন পর্যন্ত আমি জানি না যে ইউটিউবে কেমনে ভিডিও ছাড়ে, কেমনে এডিট করে, অথবা এডিট করাটা কিছুটা হলেও পারি, যেরকম শর্ট ভিডিও বানায়, ভিডিওতে ভয়েস দেই, এই পর্যন্তই গাইজ। তারপরে ভিডিওটা পাঠায় দিয়ে সম্পূর্ণ কাজ কিন্তু আমার ভাগ্নেই করে। আর গাইজ ভাগ্নে আর আগে যে চ্যানেলটা খুলছিল, আর আগে যে ইউটিউব চ্যানেল ছিল, কিন্তু তার আর কোনো সার পায় নাই, তার কোনো মানে সাপোর্ট পায় না দেখে তিনি ইউটিউব চ্যানেলটা বাদ দিয়ে দিয়েছে। কিন্তু এইটা ফাইনালি গাইজ মামা ভাগ্নে মেলা যখনই শুরু করি তখনই গাইজ আমরা ফুললি সাপোর্ট পাওয়া শুরু করি। আর গাইজ ইউটিউবের শর্ত অনুযায়ী যেরকম 1000 সাবস্ক্রাইবার 4000 ওয়াচ টাইম লাগবে, আর সেটা গাইজ আমাদের প্রথম ধাপে পূরণ হয়ে যায়। আর আমরা গাইজ অনেকটাই খুশি ছিলাম এই জায়গায়। আর গাইজ আমাদের মেন যেটা দরকার ছিল সেটা যে ভেরিফিকেশন না কি বলে সেটা করার লাগে। আর গাইজ সেটা করার পরে গাইজ অনেকদিন সময় নেয়, এমনকি মানে 40 দিনের ভিতরে আসার কথা, এই জায়গায় গাইজ 3 মাস পার হওয়া জায়গা, তারপরও গাইজ সেটার কোনো সাহায্য নাই দেখে আমরা গাইজ ইউটিউবে এটাও গাইজ বাতি দেওয়ার মতন আমরা কোনো ভিডিও টিডিও কোনো কিছুই দেই নাই যে বানিয়ে এইটা গেল আমাদের ইউটিউব চ্যানেলের স্বপ্নটা। কিন্তু গাইজ ফাইনালি গাইজ সেদিন হঠাৎ করে দেখি ভাগনা উড়া দুরা নাচতেছে, তাও কোম্পানির ভিতরে সবার সামনে। আমি বললাম কি ব্যাপার, ভাগনার আবার কোনো ভোট টোট ধরলো না জিন টিন ধরলো? কিন্তু গাইজ তিনি ফোনে কথা বলতেছে দেখে আমি তাকে জিজ্ঞেস করলাম যে ভাগনা কি হয়েছে, কিন্তু তিনি কোনো কিছুই বলে না, শুধু ভাদামের মতো একটা কিছু বলতাছে যে আয়া পড়ছে আয়া পড়ছে, মানে আর কোনো কথা নেই, শুধু একটা কথাই বলতেছে যে আয়া পড়ছে। আমি ওরে বারবার বলতেছি যে কি আইছে সেটা তো বলবি, তিনি বলে খালি আয়া পড়ছে। গাইস অনেকক্ষণ পরে তিনি বলতেছে যে মামা গুগল থেকে কাগজ আয়া পড়ছে। তখন গাইস আমার বুঝতে দেরি হয় না যে গুগল থেকে কিসের কাগজ আইছে। তারপরে মন থেকে বললাম যে আলহামদুলিল্লাহ। আর গাইস চেষ্টা করবো আগের মতো রেগুলার ভিডিও দেওয়ার জন্য, আর আপনারা অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন, আর আমাদের মামা ভাগ্নের জন্য দোয়া করবেন। আর আপনারাও গাইস ভালো থাকবেন।